বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করব Adobe Illustrator-এর। আমরা যখন এই রকম কোনো লোগো করতে যাই, সার্কেলের ভিতরে লেখা লিখি, সেক্ষেত্রে আমাদের একটা সমস্যা দেখা দেয় বা আমি সচরাচর দেখেছি, যার কারণে আসলে এই ভিডিওটা করা। দেখা যাচ্ছে কি, আমরা যখন এইভাবে লিখি সার্কেলের ভিতরে, তখন দেখা যাচ্ছে এরকম লেখাগুলো ভেঙে ভেঙে যায়। বাংলার ক্ষেত্রে, ইংরেজিতে এই সমস্যাগুলো হয় না। যখনই আমরা বাংলা টাইপিং করতে যাই, সার্কেলের ভিতরেই সমস্যাটা দেখা দেয়। আমিও প্রথমে এইরকম সমস্যায় পড়েছি, আলহামদুলিল্লাহ এখন আমার এই সমস্যাগুলো হয় না, আমি কাটিয়ে উঠেছি। তো এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব ওইটা দেখব। আমি সচরাচর ন্যাচারালি একটা সার্কেল নিলাম, অবশ্যই ইলিপস টুল নিতে হবে। ইলিপস টুলের ভিতরে যেহেতু আমরা লিখব, আমরা যখন এই ইলিপস টুলের ভিতরে ইংরেজি লিখি, আমি ইংরেজি লিখতেছি, ইংরেজির ক্ষেত্রে কোনো কোনো সমস্যা হচ্ছে না, বাট যখনই আমি বাংলা লিখতে যাব, আমি এখানে লিখি, আমার সোনার বাংলায় লিখতেছি, বাংলা করে নেই, আমার সোনার বাংলা। আচ্ছা, এই লেখাটা আমি যখন লিখলাম, আপনারা দেখেন যে এটা ভেঙে ভেঙে যাচ্ছে, যতই বড় করতেছি এটা ততই আরো খারাপ লাগতেছে। তো এই বিষয়টা আসলে এই সমস্যাটা সমাধান আমরা কিভাবে করব এটা আমি আপনাদের দেখাচ্ছি, আমি কিভাবে সমাধান করেছি এটা এখন আমরা দেখব। আমি আনডু করে নিচ্ছি। আচ্ছা, আমি অলরেডি এখানে কিছু টাইপ করে নিয়েছি যে আমি কি কি লেখাগুলো বসাবো। আমি আমি দেখাবো হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে লোগোটা আছে ওটা তৈরি করে দেখাবো। তো ওইটার ভিতরে এরকম সার্কেলের ভিতরে লেখাগুলো আছে, তো ওইটা আমি করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে, আমাকে এভাবে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পরে আমাকে এটা হচ্ছে আমি এটা কপি করে নিচ্ছি আমার সুবিধার্থে, চাইলে আপনি এটাও করতে পারেন। আমি এটা কপি করে সাইটে নিচ্ছি। আমি এটা কপি করলাম কিভাবে, অল্ট ধরে যখন আমি ড্রাগ করে নিচে নিয়ে আসবো বা যেখানে নিয়ে যাব তখন এটা কপি হয়ে যাবে। তো আমি এটা আউটলাইন করে দেবো, রাইট ক্লিক করে ক্রিয়েট ক্রিয়েট আউটলাইন অথবা শিফট কন্ট্রোল ও শর্টকাট কি। আমি হচ্ছে যে ব্রাশের যে অপশনটা আমার আছে, ব্রাশ টুল, এখানে আসব। আসার পরে এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশটা আমি এখানে ড্রাগ করে ছেড়ে দেব। এরপরে ব্রাশের আমার কিছু অপশন আসবে, আমি ব্রাশ টাইপটা দেবো হচ্ছে আর্ট ব্রাশ, স্ক্যাটার ব্রাশ সচরাচর থাকে স্বাভাবিকভাবে, তো আমরা দেবো হচ্ছে আর্ট ব্রাশ, দেন ওকে ওকে। আচ্ছা, এটা সাইডে রেখে দিই। আমি এই বৃত্তের ভিতরে এখন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ লেখাটা রাখবো, বাট আমি পুরোটাই রাখবো না। আপনারা জানেন এর উপরের অংশ হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ লেখা এবং নিচের অংশ হচ্ছে সরকার লেখা। তো আমি ওইটাই করতে চাচ্ছি। আমি এটা কেটে নিচ্ছি।
এতটুকু অংশ, এই এতটুকু অংশের ভিতরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাখবো আমি। তো অবশ্যই আমার অবশ্যই স্ট্রোকটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ লেখাটা আছে, এটা ক্লিক করলেই আমার এই লেখাটা এখানে বসে যাবে। আমি কিন্তু সুন্দরভাবে দেখেন এখানে ওই যে কোনো ভাঙা বা এই টাইপের কোনো কিছু নাই, স্মুথলি কিন্তু বসে গেছে। কিন্তু আমরা যখন সরাসরি টাইপ করতে যাচ্ছিলাম তখন সমস্যাগুলো হচ্ছিল। এরপরে সরকার লেখাটাও বসাবো সেমভাবে, এটা আমি কপি করে আমার সুবিধার জন্য সাইটে নিচ্ছি। এরপরে ক্রিয়েট আউটলাইন করব। আপনারা দেখবেন যে এই লেখাটা হচ্ছে আমার নিচে আছে, তো নিচে থাক, নিচে যখন আমরা এই রকম ক্রিয়েট আউটলাইন করে নেব, অবশ্যই লেখাটা আপনাকে রিফ্লেক্ট করে নিতে, অর্থাৎ রোটেট করে নিতে হবে। তো আমি উল্টো পাশে রোটেট করে নিলাম, নেওয়ার পর এটা আমি এখানে রাখলাম। সেম পদ্ধতি আর্ট ব্রাশ, ওকে। আমার যেহেতু নিচে একটু অংশ জুড়ে লেখাটা আছে, তাই এখান থেকে আমি এতটুকু অংশ ভাগ করে নিচ্ছি, অথবা ওকে আমি এটা ডিলিট করে দিচ্ছি। এটা সিলেক্ট করে সরকার লেখাটা সিলেক্ট করব, দেন আমাদের সরকার লেখাটা বসে গেল। এরপরে হচ্ছে আমাদের দুই সাইডে কিছু স্টার আছে, এখানে দুইটা স্টার, এই সাইডে দুইটা স্টার, আমরা স্টারগুলো বসাবো। এরপর হচ্ছে আমি স্টার টুল নিয়ে একটা স্টার নিলাম, ফিল কালার করে দিলাম, ছোট করে দেই, দেন এখানে আরেকটা স্টার বসায় দিচ্ছি। দুটো রাইট ক্লিক করে গ্রুপ করে নিলাম, রাইট ক্লিক করে ট্রান্সফর্ম রিফ্লেক্ট, এটা হচ্ছে ভার্টিক্যালি এটা আমরা রিফ্লেক্ট করে নিলাম, এটা এই সাইডে দেব। ওকে ডান। এই যে আমরা দুইটা লেখা বসাইলাম এখানে, দেখবেন যে এখানে কিন্তু আর কোনো ভাঙা ভাঙা অংশ নাই। চাইলে আমরা যখন এগুলো লেন্থ বাড়াবো তখন আমার লেখাগুলো বাড়বে, বা একটু স্ট্রেস হয়, সাইজটা যদি আমি একটু পারফেক্ট করে নিতে পারি সেক্ষেত্রে সাইজটা আমার পারফেক্ট হবে, ঠিক আছে। এখন হচ্ছে আমি করব মাঝখানে একটা বৃত্ত নেব, তো ইলিপস টুল যেটাকে বলে, বৃত্ত নিলাম এবং এইটার কালার হচ্ছে আমি রেড কালার দিয়ে দেব। এরপরে হচ্ছে আমি এগুলা হচ্ছে এক্সপান্ড করে নেই, সবগুলো একটা গ্রুপ করে নেই, রেডটা বাদ দিয়ে কন্ট্রোল জিতে গ্রুপ, শর্টকাট কি অথবা রাইট ক্লিক করে গ্রুপ করে নিলেই হবে। তো এটা আমি হচ্ছে অ্যালাইন করে নিচ্ছি কাজের সুবিধার জন্য। এখানে কালার অ্যাপ্লাই করতে হবে, আমার এখানে হবে গ্রিন কালার, আর স্টারগুলোর কালার আমার লোগো দেখলে আপনারা বুঝতে পারবেন স্টারগুলোর কালার হচ্ছে আমার এখানে রেড কালার আছে। একটু হালকা বড় করে নিই, চেন নেই, ওকে। এটা অফসেট করে অফসেট পাথ করে সাইডে দিয়ে দেবো, ফিল কালার থেকে স্ট্রোক কালারে কনভার্ট করে নিলাম, ছোট করে নিই, স্ট্রোক সাইজটা একটু বাড়ায় নিই, চেঞ্জ করে দিলাম, ওকে।
একটু গ্রিন কালার করে নিই। আচ্ছা, মোটামুটি কিন্তু বাংলাদেশ লেখাটা লোগোটা হয়ে গেছে। মানচিত্র আছে এখানে একটা, তো মানচিত্রটার উপরে বসায় নিলাম এবং কালার দিলাম হচ্ছে ইয়েলো। এই হয়ে গেল হচ্ছে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ লেখা। আমার এই ভিডিওটার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে আমরা এই ভাঙা ভাঙা লেখাটাকে পরিত্রাণ পাবো কিভাবে। চাইলে আমরা এইভাবে অ্যাপ্লাই করে আমি কাজগুলো করতে পারি। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।